নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বন্ধুরা মাটির উনুনে দু দুটো রান্না দেখাবো। একটা হলো এই যে কাতলা মাছগুলো ভাজা হচ্ছে, এই ভাজা মাছগুলো দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করবে, একদম পাতলা করে ঝোল। আর বাঁধাকপি কাটা রয়েছে দেখতে পাচ্ছ, এখানে দেখো পাশেই রয়েছে এই বাঁধাকপি, এই মাছেরই মাথাগুলো দিয়ে বাঁধাকপির ঘন্ট করবে। আর মাছের অল্প তেল ছিল, সেটাও ভেজে নেওয়া হবে। তো মাছটা প্রথমে ভেজে নেওয়া হচ্ছে। আর জানো তো মিনামাসি এসেই প্রথমেই ভাতটা বসিয়ে দেয়, আর ভাত যতক্ষণ হতে থাকে ততক্ষণ কিন্তু বাটনাগুলো বেটে নেয়। তারপরে ভাতটা যখন হয়ে যায় তখন দেখো উনুনের পাশেই রেখে দেয়, যাতে অনেকক্ষণ ভাতটা গরম থাকে। আর এখন এক এক করে মাছ ভাজা করে রান্নাগুলো বসিয়ে দিচ্ছে। তো মাছ ভাজা হয়ে যাওয়ার পরে এখানে মাথাগুলো দিয়ে দিয়েছে দেখো। মাথাটা ভালো করে ভেজে নেওয়ার পরে নামিয়ে নেওয়া হলো। এখন কড়াইয়ে অল্প পরিমাণ তেল দেওয়া হয়েছে, তাতে পেঁয়াজ কুচি করে রাখা হয়েছিল সেটা দিয়ে দেওয়া হলো। এখানে অল্প রসুন দিয়েছে, কাঁচা লঙ্কা আর নুন হলুদ পরিমাণ মতো দিয়ে ভাজা করে এখানে মাছের তেলটা দিয়ে দেওয়া হয়েছিল। আর এই মাছের তেলটা কিন্তু তিতো একেবারেই ছিল না, বেশ ভালো ছিল। গরম ভাতের সঙ্গে মাছের তেল খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো প্রথমে মাছের তেলটা ভেজে নিয়ে নামিয়ে নেওয়া হলো। এখন কড়াইয়ে বেশ অনেকখানি তেল দিয়ে এখানে দেখো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে দেওয়া হলো। তারপরে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হলো। আলুটা দেখো একটু হালকা ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। আর যেহেতু আমার শাশুড়ির সুগার রয়েছে, তাই জন্য আলু কিন্তু সব সময় কিন্তু একটু ভাপিয়ে জলটা ফেলে দেয়, আর তাহলে কিন্তু উনি খেতে পারেন। আর এখন দেখো টমেটো কুচি করে রাখা হয়েছিল সেটাও দিয়ে দেওয়া হলো, পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছে। এখন দেখো ভালো মতো যাতে আলুগুলো সেদ্ধ হয় তার জন্য অনেকক্ষণ ধরে কিন্তু কষানো হচ্ছে। আর এই যে বাটা মশলা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু জিরে আদা বাটা দেওয়া হয়েছে। এইগুলো সবই কিন্তু শিলনোড়াতে বাটা রান্না। আর যেহেতু আজকে আমি একটু দেরি করে রান্না ভিডিও করতে গিয়েছিলাম, তাই অলরেডি কিন্তু ভাতও নামানো হয়ে গিয়েছে, আর তার সাথে সাথে বাটনাগুলো বেটে নেওয়া হয়েছে। তো এখন মশলাটা দিয়ে দেওয়ার পরে একটু কষিয়ে নিয়ে বাঁধাকপিটা দিয়ে দেওয়া হলো। বাঁধাকপি আমরা যখন ঢাক খড়দাতে থাকি তখন কিন্তু মা এত সুন্দর ঝিরিঝিরি করে কাটে, কিন্তু এইখানে আমার শাশুড়ি মা অতটা ভালো ঝিরিঝিরি করে কাটতে পারে না, তাই একটু বড় বড় করেই কেটেছে। আর এখানে কিন্তু রান্নার পদ্ধতিও অনেকটাই আলাদা। আমরা যেরকম বাঙাল, আমাদের রান্নাগুলো একটু রসিয়ে কষিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে করা হয়, এখানে কিন্তু রান্নাটা একটু ঝোল ঝোল মতোই রাখা হয়, বেশি টানানো হয় না। আর ওনারা যেহেতু এই রকম খেয়েই অভ্যস্ত, তো আমিও কিন্তু সেটা একেবারেই বলি না যে এই রকমভাবে করো। তো দেখতেই পাচ্ছ মাথাগুলো এখন দিয়ে দেওয়া হয়েছে। এখন ঢাকনা বন্ধ করে বেশ কিছুক্ষণ এটা সেদ্ধ করা হয়েছে। আর এখন কিন্তু ঝোল ঝোলই বাঁধাকপির তরকারিটা নামিয়ে নেওয়া হলো। আমার কিন্তু আমার মায়ের হাতের বাঁধাকপিটাই বেশি ভালো লাগে খেতে। তবে আজকের এই বাঁধাকপিটাও কিন্তু তোমরা এইভাবে করে খেয়ে দেখতে পারো, খুব একটা খারাপ লাগে না। তো এখন দেখো ফুলকপি দিয়ে মাছের ঝোলটা করা হচ্ছে, তার জন্য বেশ অনেকটাই ফুলকপি এখানে ডুমু ডুমু করে কেটে নেওয়া হয়েছে। আর অল্প একটু জিরে ফোড়ন দিয়ে ফুলকপিটা কিন্তু ভেজে নেওয়া হচ্ছে। পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এখন যেহেতু ফুলকপিগুলো সেদ্ধ হওয়া বাকি রয়েছে, তাই জন্য এখন দেখো যে মশলাটা করে রাখা হয়েছিল মাছের ঝোলের জন্য, এটাতেও কিন্তু জিরে আদা বাটাই দেওয়া হয়েছিল। আর পরিমাণ মতো কিন্তু গুড় দেওয়া হয় অল্প করে, তো সেই মশলাটাও এতে দিয়ে দেওয়া হলো। এখানে কিন্তু শুকনো লঙ্কাও বাটা হয়েছে, এই জন্য লাল লাল দেখতে পাচ্ছ। এখন কিন্তু এইটা ঢাকনা বন্ধ করে বেশ কিছুক্ষণ কষানো হবে আর ফুলকপি যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। তারপরে দেখো পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হচ্ছে। এরপর ভালো মতো যখন ফুটে যাবে আর ফুলকপিগুলো সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু মাছের ঝোলে মাছ দিয়ে দেওয়া হবে। তো মাছের ঝোলটার রেসিপি আমি তুলিনি বা পরে, তো শেষ অবধি তোমাদের আর দেখাতে পারলাম না। দেখতেই পাচ্ছ রঙটা বেশ ভালোই এসেছে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানিও।